বাবা, এটা কি, এটা কি? আমি আজকে লাকনো ড্রেসের মাথা নষ্ট করে ফেলবো যে এত বড় একটা অফার, এত বড় একটা অফার দিয়ে দিব লাকনো ড্রেসের অফার, সেরকম অফার থাকবে না। দেখেন তো ডিজাইনটা কি দিচ্ছি আমরা, একটু শেয়ার মেনশন করে দিয়েন। কোয়ালিটিফুল বাটিক, বাটিকের সাধারণ অসম্ভব আপনাদের চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ সর্বোচ্চ।
চুয়াল্লিশ।
এই যে কালেকশনটা কি, এটা সুন্দর একটা কালেকশন। এই লাকনো ড্রেস কার লাগবে? Indian Lucknow, original Indian Lucknow ড্রেসের একটা অফার, একদম ডিফারেন্ট, হেভি হেভি যে কালার, মানে কোন কালার এত সুন্দর কাজ, এই যে মিররের কাজ ডিফারেন্ট। এক হাজার টাকায় দিচ্ছি এই ড্রেস, এক হাজার টাকা সাইজ লাকনো ড্রেস। দেখেন এক হাজার টাকায় লাকনো ড্রেসের একটা মানে অফার কাকে বলে, এটা very uncommon Indian Lucknow dress. আপনাদেরকে মাত্র এক হাজার টাকা দিচ্ছি, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, আছে প্যান্ট রেডি আছে। এই যে প্রাইস দিচ্ছি আমরা, এইভাবে খুলে দেয়, এইভাবে দেয়, পার্পল কালার না।
পার্পেলের মধ্যে এটা
আমি আবারও দেখাই দিচ্ছি কাছ থেকে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে, লং আছে, ফোরারে দিচ্ছি। জাস্ট ওয়াও, ফিরোজাটা দাও, ড্রেসের কালেকশনে যাই তারপরে। হ্যাঁ, ফিরোজা কালার, বেঞ্চ মার্কেট, কি যে সুন্দর, কত যে সুন্দর এই বেঞ্চ মার্কেট ড্রেসটা। এটার প্রাইস মনে করতে হবে পঁয়ত্রিশশো টাকা। লাক্সারি শিফনের রেডি ড্রেস, রেডি ড্রেসের প্রাইস পাচ্ছেন মাত্র, এই যে কালার রেডি থ্রি পিসের কালেকশন, রেডি থ্রি পিঙ্কটা দেখেন, খানদানি পিঙ্ক না, এবং কাজগুলো দেখেন। এটা হচ্ছে লাক্সারি শিফন না, ভিতরে ইনার আছে, এই করা আছে। শাড়ি কাছ থেকে দেখাও তো, এটা কি কি কালার? ম্যাজেন্টা কালার না, মিষ্টি ম্যাজেন্টা।
অনেক সময় অনেক ম্যাচ
মার্কেট লাক্সারি শিফনের, এটা লাক্সারি অসাধারণ একটা ডিজাইন এবং ছিচল্লিশ সাইজ, এটা মাত্র পঁচিশশো টাকা। একটার চেয়ে একটা সুন্দর। পূর্ণিমা শাড়ি যে ডিজাইনটা কি, আবার টার্সেল আছে, নিচে টার্সেল আছে।
এটা
এই ড্রেসের প্রাইস দিয়ে দিলাম মাত্র, করা আছে স্লিপও টার্সেল করা আছে, মাত্র কাটিং ডিজাইনের দোপাট্টা, অনেক সুন্দর ড্রেসটা, ডিজাইনটা দেখেন তো। এই ড্রেসের প্রাইস দুই হাজার প্লাসের ড্রেস, কালার সবগুলো ডিফারেন্ট, এটা ভেরি আন টাকা মাত্র। ষোলো টাইপের ড্রেস দেখাবো এই লাইভে, শুধু মানে মাশাআল্লাহ এক একটা এক এক ষোলোশোটা দেখেন ছোট মাত্র। এগুলো নোটপাট অফার, বাজারে মন চাইবে সবগুলো ড্রেস নিয়ে নিয়ে আপনার মাত্র ষোলোশো। স্পেশাল একটা কালেকশন এবং কাজগুলো দেন সবগুলো কিন্তু টার্সেল অ্যাড করা আছে, আনকমন আছে।
হোয়াইটের মধ্যে অফ হোয়াইট কালার।
হুম হুম এটা পেস্টের মধ্যে ডিফারেন্ট, এই যে ডিজাইনগুলো আসলে এত সুন্দর ড্রেস মাত্র ষোলোশো না? ড্রেস, ক্যাটালগের ড্রেস নেন, সেই লেভেলের সুন্দর। এই যে এটা একটা জামের মধ্যে জাম শিফন, মাত্র ষোলোশো, তিন হাজার প্লাসের ড্রেস। কি করছে এই ড্রেসটা? মানে ড্রেস, এগুলো সব ক্যাটালগের ড্রেস, ঈদ গিফট নাকি?
সব ঈদ গিফট।
ঈদ দেখেন তো দোপাট্টাটা কি করছে, ধরো তো আনকমন কাজ।
এটা ক্রেপ সিল্ক টাইপের বডি।
হ্যাঁ, প্রিমিয়াম ফোর পিস একটা আনকমন।
প্রত্যেকটা
এটা স্লিপের অংশ, কাজগুলো দেখেন মাত্র। দেখা তো এটা কি ল্যাভেন্ডার কালারটা আনকমন, আনকমন একদম কালেকশন, একের একটা কালেকশন, জামদানি ডিজাইন, কি যে সুন্দর। আমরা PURNIMA SAREE, এটাও সুন্দর দেখেন তো, ওর ওর নিচে ওকে আমি একদম রিজনেবল প্রাইস। ডিজাইনগুলো দেখেন, এগুলো সব নিখুঁত কাজ করা, জরি পিটানো কাজ করা, কোন কম্বিনেশন দেখেন তো, কম্বিনেশনটা কত সুন্দর। মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার কি পরিমাণ, এটা সম্পূর্ণটা হাতের কাজ করা, হাতের কাজ করা ডিফারেন্ট কোয়ালিটির একটা ড্রেস। আমি খুলে ষোলোশো টাকা কি দিয়ে দিলাম, ষোলোশো টাকা কি দিলাম আমি, সব হাতের কাজ করা। আমরা এটার প্রাইস দিচ্ছি কত? এর মধ্যে পেঁয়াজ কালার, এটার প্রাইসও থাকতেছে মাত্র ষোলোশো। ধরো তো এটার প্রাইস ষোলোশো টাকা। মেরুন কালারটা কি যে সুন্দর, কত যে সুন্দর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। একের ডিজাইন মাত্র পঁচিশশো টাকায়, সাড়ে চার পাঁচ হাজার টাকা রেঞ্জের ড্রেস। কাজ দেখেন, এবং ভিতরে ফলস করা আছে, একদম আনকমন একটা কালেকশন, কত আনকমন একটা, সেই সেই সুন্দর, মানে এত আনকমন কাজ। এবং ডিজাইনটা দেখেন শিফনের, এটা হচ্ছে শিফন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন করছে আপনাদের জন্য। এটা জাম কালার পঁচিশশো, এই যে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। এর মধ্যে না লাইট পেস্টের মধ্যে খানদানি ড্রেস। এই যে আমি দেখালে বুঝতে বুঝতে পারবেন, আমার কাছে কিন্তু একদম পিওরের মসলিনের মধ্যে ডিজাইনটা, এটাও পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি। ধরো তো ধরো তো, এটা অনেক আনকমন, প্যান্টের শো কাজ করা আছে, নিয়ে আসো তো,
মাত্র পঁচিশশো টাকায়।
Colour very uncommon.
হুম, দেখা, কাছ থেকে দেখা, প্রত্যেকটা কালার সুন্দর। এটা গোল্ডেনের মধ্যে স্মার্ট স্মার্ট কালেকশন। বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে এটা কি। পাটটা একটু ভালো করে দেখো, একটার চেয়ে একটা সুন্দর। কাজগুলো খেয়াল করে দেখেন। আমরা এই আগানুরের এই বিন সাইজ টাকায় মাত্র। এটা পূর্ণিমা শাড়িজের রেকর্ড। এই লাকনো ড্রেস, এই লাকনো ড্রেসটা আমরা আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। মানে মনের মতো একটা কালেকশন। লাভাররা কোথায়? ব্ল্যাক লাভাররা সেই সুন্দর, সেই বাবারে বাবা, এটা কি করছে এটা? এই হচ্ছে লাকনো অরিজিনাল, কিন্তু এটা লোকাল না, কিন্তু এটা ড্রেস আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। বাদ দিতে পারবেন? দেখেন তো এক একটা কালার দেখেন এবং ডিজাইন গুলা দেখেন তো লাকনো ড্রেসের, আঙ্গুর কালারের মধ্যে এক হাজারে গুলো বুঝছস, একটা সুতা আর একটা ইয়া মধ্যে ডিজাইনটা আলাদা আছে এটা। তো আমরা এই লাকনো ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আচ্ছা মাত্র সেই না কালারটা এত সুন্দর একটা পাকিস্তানি ডিজাইন।
এক হাজার। সেই একটা কালার,
এটা হচ্ছে অরিজিনাল বিন বিন হামিদ, বিন হামিদ দিচ্ছি না,
মাত্র তিন হাজার পাঁচশোতে,
খানদানি দোপাট্টা, কত যে সুন্দর এটা। প্যানেলের কাজ দেখেন, বিন হামিদের একটা বেস্ট কোয়ালিটি এটা। পাকিস্তানি বিন বিন হামিদের না, মাত্র
তিন হাজার পাঁচশোতে,
তিন হাজার পাঁচশো। এক লাইভে কত কালেকশন। অরিজিনাল পাকিস্তান ধরো তো তিন হাজার পাঁচশো জামের মধ্যে না, একদম চমৎকার কালেকশন, পিচ মিষ্টি কালার না, ধরো তো লাইট পেজটা দেখ, মাত্র
তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো।
তিন হাজার।
এটা হচ্ছে প্যান্ট, এই যে সুইচ বলের প্যান্ট, সুইচ বলের প্যান্ট অনেক কাজ আছে, মিররে কাজ করা আছে। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ। সুন্দর ডিজাইন করা আছে, প্রত্যেকটার প্রাইস মাত্র সাতশো টাকা। তো সমান থাকবে থ্রি পিস কালেকশন, সাতশো টাকা অফার। পিস চান না আপনারা এই ড্রেসটি, সেরি ড্রেস খুব সুন্দর, এটা অনেক ওড়না পাচ্ছেন, কটনের ওড়না, বিশাল বড় ওড়না পাচ্ছেন। এটার প্রাইসটা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়।
এটা বড় ভাইয়ের কাছে গেলে দিয়ে দিব টাকা।
আমরা সই না দিলে তো না। এই যে নিচের প্যানেল দেখেন, সব বোরিং এর কাজ, পুরোটা বোরিং এর কাজ করা। পনেরোশো টাকার ড্রেস আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি। এই আইসক্রিম ড্রেসটাও সাতশো টাকায় পাচ্ছেন। এটা প্যান্টটা হচ্ছে সুইচ বলের প্যান্ট, অনেক ভালো। প্যান্টের কাপড় নিয়ে কোনো অভিযোগ, আমরা সাতশো টাকা দিচ্ছি। ডিজিটালের মধ্যে কাপড়ের কোয়ালিটি ভালো, অনেক অনেক ভালো। এটার প্রাইসটাও থাকবে সাতশো টাকাতে।
কত রে? লাগাই দিয়ে যা।
সেই ড্রেসটা মাশাল আনছি এবং কাশ্মীরি সুতা, এই যে প্যান্টটাও সুতি।
কত লাগাই?
এটা দিচ্ছি দুই নম্বর মনে এটা খুব ডিজাইন করছে, মাত্র আটশো টাকা এটার প্রাইস। ব্যাক সাইডও সম্পূর্ণ ফ্রি পরার জন্য, এবং আমরা আপনাদেরকে আটশো টাকা দিচ্ছি। আটশো টাকা দিতে মনে করেন এগুলো দিয়ে কুল পাচ্ছি না, এগুলো এত চাহিদা আছে, এত চাহিদা আছে। এই প্যান্টটা সুইচ বলের প্যান্ট, টাকা অফার রেকর্ড হয়ে গেল।
এবং তো বাতি আছে।
সব হচ্ছে সুতার কাজ, পিটানো কাজ সুতার প্যান্টটা। আর এটা হচ্ছে গিয়ে আপনি কেউ কে গিফট করলে এগুলো খুশি হবে যে ভালো ড্রেস, হ্যাঁ মাত্র
জন্য তো অস্থির করে লেতেছে।
আমি গেলে নেটওয়ার্ক
করে নিয়ে যান। কি করছে এটা মাশাআল্লাহ, এবং এটা ডিজাইনও একটা, মাত্র দিচ্ছি সাতশো। ঠিক আছে,
ওরা তো কনফার্ম হয়ে গেছে।
সুতার কাজ করা পুরো বডিটার মধ্যে, এটার প্রাইসটা সাতশো টাকা দিচ্ছি। কাজটা যে করছে এখানে লাকনো সুতার কাজ করছে। জানেন যে পাকিস্তানের একটা লাকনো সুতা আছে, যেটা এক রোল সুতার দাম পাঁচ হাজার টাকা। দামি ড্রেস এগুলা সব বোরিং এর কাজ। যে বডিটা আছে খুবই সুন্দর, সরা দাও, অনেক আনকমন। প্যান্টটা দিয়েছে সব থেকে ভালো কাপড়, কারণ এটা সুইচ বয়েল কাপড়, ঠিক আছে। আরই সুতার কাজ পুরোটা ওড়নার মধ্যে। আমরা এই ড্রেসটা আপনাদেরকে এটা কালার ডিজিটাল প্রিন্ট, আবার এর মধ্যে কত সুন্দর আরেকজন নিবে, ঠিক আছে, কিন্তু আপ করা পুরোটা ওড়না, খুব সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস, কতটা মার্জিত কালার, একবার খেয়াল, এই যে অনেক সুন্দর। এই যে ওড়নাটা দিচ্ছি আমরা, এই ওড়নাটার দাম আছে অনেক সুন্দর একটা কালার,
এটা এসআই মনে হচ্ছে।
মাত্র সাত, অনেক আনকমন ডিজিটাল, অনেক সুন্দর।
আপু কোথায় নাকি?
এটি তো।
আসছে দেখছেন টাকা।